এবার ভারত থেকে পাঠানো সন্ত্রাসী বাংলাদেশের উপর আঘাত আনবে। ইতিমধ্যে এই কথা জেনে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে মোদী সরকার। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে বাংলাদেশ বেনাপোল সীমান্তে একের পর এক উগ্রবাদী দিয়ে বিজিবিকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে।
ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এটা ক্রস।
কোনো তথ্য প্রমাণ ছাড়াই তারা সংসদে বলছেন যে এখানে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে।
বাংলাদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে, আর এ নিয়ে যুক্তরাজ্য তাদের দেশের যারা নাগরিক বাংলাদেশে বসবাস করছেন তাদের জন্য কিন্তু তারা সতর্কবার্তা পাঠিয়েছে।
আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনায় 3 জন পুলিশ বরখাস্ত হয়েছে, 7 জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশের উপর আক্রমণ আনতে যাচ্ছে এমনই আশঙ্কা পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, ভারত থেকে পাঠানো একটা সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের উপর আক্রমণ করবে, বাংলাদেশের উপর আঘাত আনবে। দর্শক শ্রোতা, এমনই তথ্য জানা গেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এর পরিপ্রেক্ষিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোন অ্যাকশনে যাচ্ছেন, ডক্টর ইউনূস কি কি অ্যাকশনে যাবেন, কারণ ভারত থেকে পাঠানো সন্ত্রাসীরা বাংলাদেশের উপর আক্রমণ করতে চলেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি, গেল 2 থেকে 3 দিন আগে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশ একটা ক্রান্তিকাল পার করতে যাচ্ছে। এরপরে একের পর এক ঘটনা ঘটছে, আর এর মাঝখানে আজকে যুক্তরাজ্য তারা যে তথ্য প্রতিবেদন প্রকাশ করেছে, এই তথ্য প্রতিবেদন প্রমাণ করে যে সম্ভবত আমাদের সেনাবাহিনীর যারা গোয়েন্দা ইউনিট তারাও এই বিষয়টা সম্পর্কে অবগত। দর্শক, বাংলাদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে, আর এ নিয়ে যুক্তরাজ্য তাদের দেশের যারা নাগরিক বাংলাদেশে বসবাস করছেন তাদের জন্য কিন্তু তারা সতর্কবার্তা পাঠিয়েছে। বাংলাদেশে হামলার চেষ্টা করতে পারে সন্ত্রাসীরা, এমন আশঙ্কা থেকে ব্রিটিশ নাগরিকদেরকে সতর্ক করেছে যুক্তরাজ্য সরকার। বাংলাদেশে ঠিক কোথায় এই সন্ত্রাসী হামলাটি ঘটবে তা সুনির্দিষ্টভাবে বলা না হলেও কয়েকটি জায়গাকে বলা দিয়ে, মানে কয়েকটি জায়গার লোকেশন তারা বলেছে। আর অফকোর্স এই জায়গাগুলো থেকেই আমাদেরও ধারণা ভবিষ্যতে কোনো বড় ঝামেলা হলে এখানেই হবে। নাম্বার 1 হচ্ছে রাঙ্গামাটি, আপনারা জানেন যে রাঙ্গামাটি। নাম্বার 2 হচ্ছে খাগড়াছড়ি, নাম্বার 3 হচ্ছে বান্দরবান। এই 3 এলাকা থেকে ভ্রমণে বিরত থাকতে সতর্ক করা হয়েছে। আমাদেরও যারা বাংলাদেশের মানুষ দেখছেন ভিডিওটা এখন পর্যন্ত যারা শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, কারণ ওই অঞ্চলগুলোতে এখন শীতের মৌসুম, হাজার হাজার মানুষ পর্যটক হিসাবে কিন্তু ভ্রমণ করতে যাচ্ছে। 3 ডিসেম্বর হালনাগাদ করা, মানে আজকে হালনাগাদ করা সতর্কবার্তায় বলা হয়েছে জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা, রাজনৈতিক সভা, বিভিন্ন সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। আবারও বলছি, ধর্মীয় স্থাপনা যেমন হিন্দুদের মন্দির বা হতে পারে মসজিদ, অথবা ধরুন খ্রিস্টানদের চার্চ, প্যাগোডা, এর পাশাপাশি রাজনৈতিক সভা, বিএনপি বা জামাত বা বিভিন্ন জায়গায়। এরপরে বলা হচ্ছে আপনার সমাবেশ, বিভিন্ন কারণে এখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে, আন্দোলনের জন্য দাবি দেওয়ার জন্য এই জায়গাগুলো টার্গেট হতে পারে। কিছু গোষ্ঠী এমন লোকদের টার্গেট করেছে যাদের ভাষা ইসলাম বিরোধী দৃষ্টিভঙ্গি এবং জীবনধারা সংশ্লিষ্ট বলে মনে করে। আবারও বলি, টার্গেটটার মধ্যে এখানে আসলে কোন ধরনের তথ্য আমি বুঝি নাই। এখানে দেখেন বলা হচ্ছে যে কিছু গোষ্ঠী এমন লোকদের টার্গেট করছে যাদের ইসলাম বিরোধী দৃষ্টিভঙ্গি, মানে হতে পারে হিন্দুরা, হতে পারে অন্যান্য জায়গার, এবং জীবনধারা সংশ্লিষ্ট বলে মনে করে। আপনার সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে মাঝে মধ্যেই হামলার ঘটনা কিন্তু ঘটেছে। বাংলাদেশি কর্তৃপক্ষ পরিকল্পিত হামলা ঠেকাতে কাজ চালিয়ে যাচ্ছে। সংক্ষিপ্ত নোটিশে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বৃদ্ধি এবং চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে বলেও আপনার এখানে তথ্য এসেছে। এছাড়াও আপনার চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকারও পরামর্শ দিয়েছেন যুক্তরাজ্য। বলা হয়েছে বিশেষ করে পুলিশ স্থাপনাগুলোর আশেপাশে সতর্কতা অবলম্বন করতে হবে, মানে আমাদের থানাগুলো আক্রমণের শিকার হতে পারে। বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন। মানে তাহলে কি বড় ধরনের একটা পরিকল্পনা চলছে আপনি বুঝছেন? এখানে বারবার বলা হচ্ছে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন। আমি জানি না যে আসলে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে বলা হয়েছে 2024 সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশে ব্যাপক হারে সহিংসতা হয়, যাতে অনেক মৃত্যু এবং আহত হয়েছে। এদিকে আপনার আজকে সন্ধ্যায় কি বলা হয় যে সাহসিক ভ্রমণে নিরুৎসাহিত কিন্তু করেছে অলরেডি জেলা প্রশাসন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুবাইদা আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। বিষয়টা যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করুন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রাঙামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক এবং তার পার্শ্ববর্তী এলাকার আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি এবং এ সকল এলাকায় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আগামীকালকে থেকে মানে বুধবার থেকে সাজেকে পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হলো। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন বলছেন, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় পর্যটকদের সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। তার মানে সামথিং ফিশি, বড় কোনো ধরনের থ্রেট বাংলাদেশের উপর আছে। এবার এটা হতে পারে ভারতের বিভিন্ন বিচ্ছিন্ন গোষ্ঠীবাদী থেকে, অথবা আমাদের পাহাড়ে বসবাসকারী কিছু গোষ্ঠী আছে যারা কি বলে যে ইসলাম ধর্মভিত্তিক সংগঠনের নামে তলে তলে কিন্তু অনেক আকাম করে, লাইক আইএসআইএস এর মতন। আবার হতে পারে এটা হিন্দু কোনো কমিউনিটি গোষ্ঠী থেকে যে নিজেদের মধ্যে একটা সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য, বাংলাদেশ জুড়ে গৃহযুদ্ধ লাগানোর জন্য ঘটতে পারে। আমরা জানি না প্রিয় মাতৃভূমিকে নিয়ে কি চলছে, বাট আমরা বিশ্বাস করি আপনাকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আর আইন শৃঙ্খলা বাহিনীকে যে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করে।
নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশের বেচা বিক্রি টাকা লুটে নিয়ে গেছে। অনেকে লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতেছে। মানে একটু থামছি আর কি, যে ভাই কি হয়েছে, হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট এটা বকা মারা, জলদি যা, কথা বলবি না।
আমাদেরকে কোনো হোটেলে থাকতে দেয় নাই এবং কোনো সিমও কিনতে দেয় নাই।
ওদের ব্যবহার যে পরিমাণ উগ্রতা।
1-2-16।
ঠিক এরকম একটা দুটো না, আজকে সারাদিনে শত শত অভিযোগ ভারতের বিরুদ্ধে। একটা জিনিস আমি ভারতের যারা পশ্চিমবঙ্গের যারা আমার ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই একই দৃশ্য এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু আমরা শুরু করিনি। যদি বাংলাদেশেও একই দৃশ্য শুরু হয় তখন আসলে বিষয়টা কোন দিকে যাবে?
মানে পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য বা উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করার জন্য আপনারা ভারতবর্ষ থেকে যা শুরু করেছেন বাংলাদেশের একটা আভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে, এরপরে ধারাবাহিকভাবে আপনাদের যে সকল অ্যাক্টিভিটিস, ঠিক একই দৃশ্য যদি বাংলাদেশের জনগণ আপনাদের দেশের নাগরিকদের বিরুদ্ধে করে, তখন আপনারা কিভাবে এটাকে দেখবেন? আপনারা বাংলাদেশে এই আগরতলায় হাই কমিশনে হামলা হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, আবার কয়েকজন পুলিশকেও বরখাস্ত করা হয়েছে। আজকে সারাদিন যাবৎ আগরতলাতে বাংলাদেশের বিভিন্ন মানুষ ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কর্মকাণ্ডের জন্য কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করে সরকারি পারমিশন নিয়ে। তো সেই দেশে যাওয়ার পর একজন রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে অটো ড্রাইভার, আম জনতা, যারা উগ্র মেন্টালিটির মানুষ, সত্যিকেই এই বাংলাদেশিদের সাথে আপনারা সেখানে খারাপ ব্যবহার করছেন। সেখানের পুলিশ বিভিন্ন হোটেলে অভিযান চালাচ্ছে, সেখানের বিএসএফ তাদের সাথে খারাপ ব্যবহার করছে, সেখানের হোটেলওয়ালারা তাদেরকে থাকতে দিচ্ছে না। আমরা বাংলাদেশের ভাইদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা শেয়ার করবেন আর এই মুহূর্তে ভারত যাতায়াত থেকে বিরত থাকুন, কারণ একটা ঘটনা তো লাইগা গেছে। এটা ওই যে ঢাকা শহরে বসে বিক্ষোভ ডাক দিয়া, ঢাকা শহরে রাজপথ না কাঁপাইয়া, আমার মনে হয় যে একটু সীমান্তে টিমান্তে তোমরা যাও, হাসনাত সার্জিসরা যারা চাইছো যে এরকম একটা ঘটনা ঘটুক, আমার কাছে এরকম মনে হচ্ছে এখন। কারণ এই ঘটনাগুলোর দায়ভারটা কে নিবে? যেমন যেই ভাইয়ের কথা শুনলেন, 40 বছর তিনি ভারতে ব্যবসা করেন, মানে ভারতের সাথে ব্যবসা করেন, তো তার তো ভাই ভারত যাইতে হবে। আরও যারা সেখানে চিকিৎসার জন্য গেছেন তাদের সাথে কি দুর্ব্যবহার হয়েছে, আরও বিভিন্ন কারণে আমরা ভারত কিন্তু যাচ্ছি। আর ভারতের জনগণের উদ্দেশ্যে আমরা একটা বার্তা দিচ্ছি, যদি আপনারা এই খেলা খেলতে থাকেন তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু একই খেলা খেলবে, তবে খেলাটা আপনাদের থেকে দেখে তারপর আমরা হয়তোবা খেলা শুরু করে দিব। কারণ বাংলাদেশের সবাই কিন্তু আমাদের মতন বুঝ জ্ঞান নিয়ে চলে না। আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, চিন্ময় কৃষ্ণ দাসকে কি ফাঁসি দিবে নাকি তারা যাবজ্জীবন দিবে, এটা বাংলাদেশের সরকার দেখবে। আপনারা কি ভারত থেকে জোরপূর্বক এসে এখানে এই ধরনের পান্ডামি করবেন যেটা সহ্য করার মতন? মানে এগুলো কোন ধরনের আপনার যে উগ্র মেন্টালিটির, সেখানের অধিকাংশ মানুষের মধ্যে আজকাল আমরা যেটা দেখছি গেল 5 তারিখের পর থেকে বা গেল লাস্ট এক সপ্তাহ যাবৎ এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য না। বাংলাদেশে অবস্থানরত একজন ভারতীয় নাগরিককে এখন পর্যন্ত একটা গালি দেওয়া হয় নাই। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা দূতাবাসে একটা মানুষ যাওয়ার সাহস করে নাই। আমাদের সরকার এগুলা প্রোটেকশন দিয়েছে। আমার মনে হয় যে সরকারের উচিত এই বিষয়গুলো দেখা। ওই এসি রুমে বসে বসে শুধুমাত্র কূটনৈতিক কথাবার্তার মাধ্যমে এগুলো কিন্তু হবে না। ঘটনা লাগাই দিছেন, এগুলারে আশ্রয় প্রশ্রয় দিছেন, এখন এগুলো আপনাদেরকে সামলাতে হবে। আর ভারতের জনগণের উদ্দেশ্যে বলি, যদি আপনারা এগুলো বন্ধ না করেন তাহলে কালকে বা পরশু বাংলাদেশে কিন্তু একই দৃশ্য দেখতে পাবেন, আমরাও এগুলোকে আটকাইতে পারবো না। যদি মনে করেন যে না ওকে ফাইন খেলবো, খেলেন।
আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনায় তিনজন পুলিশ বরখাস্ত হয়েছে, সাতজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে, এই খবর বলা হচ্ছে। রীতিমতো কূটনৈতিক মহলে ব্যাপক তোলপাড় হয়েছে, আন্তর্জাতিক বিশ্বের নজর কেড়েছে যে ভারতের মাটিতে বিদেশি কূটনীতিক মিশনে হামলা হয়েছে। এটা বড় ধরনের একটি ঘটনা এবং কূটনীতিক সমস্ত যেই নিরাপত্তা, সেই সমস্ত নিরাপত্তাকে ডিঙিয়ে এই হামলার ঘটনা রীতিমতো উদ্বেগজনক এবং উৎকণ্ঠার ঘটনা। বাংলাদেশের যদি এই ঘটনাটি যদি উপেক্ষা করা হয় তাহলে কোনো বিশ্বেই কূটনীতিক মিশন নিরাপদ থাকবে না। যেমন এটা একদম জাতিসংঘ একেবারে যেটি কড়াকড়ি রুল যে কূটনীতিক মিশনকে নিরাপত্তা দিতে হবে, এটা টপ প্রায়োরিটি। কিন্তু আজকে কি হলো, সেই কলকাতা, আগরতলা এবং মুম্বাই বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। ক্ষোভ বিক্ষোভ নতুন কিছু না হতে পারে, কিন্তু হামলার ঘটনা এটা খুবই ন্যাক্কারজনক এবং সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া করে বলেছে যে এটা ইচ্ছাকৃতভাবে ঘটতে দেওয়া হয়েছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বলছে যে এটা পূর্ব পরিকল্পিত। তো এখন ভারত সাথে সাথে ঘটনার পর দুঃখ প্রকাশ করেছে, তারা বেকায়দায় পড়েছে। তারা যেভাবে বাংলাদেশের উপর চড়াও হচ্ছিল এই ঘটনায় তারা পিছিয়ে গেছে কূটনৈতিকভাবে, কারণ কোনো কূটনীতিক মহল, কোনো আন্তর্জাতিক মহল এই হামলার ঘটনা সমর্থন করবে না। বিভিন্ন জায়গায় কূটনীতিক ভাবে মতবিরোধ থাকে, বিক্ষোভ হয়, অনেক কিছুই হয়, কিন্তু হামলার ঘটনা কখনো ঘটে না। সেখানে যেভাবে তারা ভিতরে ঢুকে যে হামলা চালিয়েছে, পতাকা পুড়িয়েছে, সাইনবোর্ড, আসবাবপত্র ভাঙচুর করেছে, এটা নজিরবিহীন ঘটনা। এরকম ঘটনা সচরাচর ঘটে না। ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটে, প্রতিবাদ সংঘটিত হয়, কিন্তু একেবারে দূতাবাসে হামলা, এটা নজিরবিহীন বলা যায়। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় তিনজন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে ভারতীয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে হামলায় জড়িত থাকার সন্দেহে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে তিনজনকে বরখাস্ত করা হয়েছে তারা পুলিশের উপপরিদর্শক। এছাড়া একজন ডেপুটি এসপিকে দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরে পাঠানো হয়েছে। এর আগে গতকাল সোমবার দুপুরে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। হামলাকারীরা বাংলাদেশের পতাকা ছিঁড়ে অগ্নিসংযোগ করে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনা ঘটে। পরে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় বিক্ষোভকারীরা সেখানে হামলা করছে, বাংলাদেশের জাতীয় পতাকা স্ট্যান্ড থেকে নামিয়ে পুড়িয়ে দিচ্ছে। স্থানীয় সূত্র বলছে যে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সভা ছিল আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে। দেখেন এদের মানসিকতা। আজকে যেখানে ঘটনা ঘটেছে সেই ত্রিপুরার হোটেল মালিক সমিতি সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো বাংলাদেশিকে হোটেলে থাকতে দেবে না, কোনো রেস্তোরাঁয় খেতে দেবে না। তো দেখেন তাদের মানসিকতা, এই মানসিকতার লোকরাই তো আসলে হামলার ঘটনার সাথে যুক্ত থাকে, সেই ঘটনাই ঘটেছে। সভা শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল হাইকমিশন কার্যালয়ের ভিতরে যায় স্মারকলিপি জমা দিতে। গুড, সেটাও অ্যালাউ করা হয়েছে। অনেক দূতাবাস সেটাও অ্যালাউ করে না।
এ সময় বাইরে থাকা কিছু হিন্দু যুবক হঠাৎ বাংলাদেশ সহকারী কমিশন কার্যালয়ের ভেতরে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে এবং আগুন দেয়। পরে হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে তারা। ঘটনার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে থাকলেও হামলা ভাঙচুর ঠেকাতে পারেনি। বিক্ষোভকারীদের হাতে ছিল গেরুয়া পতাকা, ইটপাটকেল ও লাঠিসোঁটা। তাদের জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা যায়। দর্শক, এই হচ্ছে ঘটনাটা, খুবই ন্যাক্কারজনক। তারা যেভাবে কূটনৈতিকভাবে সংগঠিত করছিল বাংলাদেশের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছে বাংলাদেশে জাতিসংঘের বাহিনী পাঠাতে, অন্যদিকে বিজেপি এবং তার যে নেতা শুভেন্দু অধিকারী সীমান্ত এলাকায় এসে রাস্তা আটকে দিয়েছে, বলেছে এটা সিনেমার ট্রেলার, এটা সংক্ষিপ্তভাবে হলো আজকে, এরপরে পুরোপুরি আগামী বছর থেকে সমস্ত পণ্য নেওয়া বন্ধ করে দেবে, অর্থাৎ বাংলাদেশ অবরোধের পরিকল্পনা করছে শাসক দল। তো এরকম পরিস্থিতির মধ্যে কূটনৈতিক নিরাপত্তাটাও তারা দিতে ব্যর্থ হয়েছে, অথবা সেটি ইচ্ছাকৃতভাবে চাপ সৃষ্টির জন্য একটি ঘটনা ঘটিয়েছে। এখন তারা কিছুটা মুখ রক্ষার জন্য এই পুলিশ কর্মকর্তাদেরকে সাসপেন্ড করা, সরিয়ে দেয়া অথবা গ্রেপ্তার করা, এগুলো তারা দেখাচ্ছে, অর্থাৎ তারা কিছু অ্যাকশন নিচ্ছে, এরকম একটা পরিস্থিতি আন্তর্জাতিক বিশ্বকে দেখাতে চায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, যে কোনো সময় যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, কারণ এমনই তথ্য জানা গেছে। দর্শক শ্রোতা, ভারতের একটা সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের উপর আঘাত আনবে, যে কোনো সময় এই আঘাতটা তারা আনতে পারে। দর্শক শ্রোতা, আপনারা প্রবাসী নাইম ভাইয়ের মুখ থেকে বিস্তারিত প্রতিবেদনটি শুনতে পারলেন। দর্শক শ্রোতা, অনেক চাঞ্চল্যকর তথ্য। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন যে কোনো টাইমের জন্য, কারণ এমন এমন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যে বুঝে গেছেন। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন ভারত থেকে বাংলাদেশের উপর আঘাত আনতে চলেছে সন্ত্রাসীরা। যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? ডক্টর ইউনূসের কি পদক্ষেপ নেওয়া উচিত? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এখন কি কি করা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি মন্তব্য? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।